হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ঝাউ গাছ থেকে বীজ সংগ্রহণ করে আপনার বাড়িতে গাছ ভর্তি বা অনেক ডিজাইন করে আপনারা লাগাতে পারবেন, শুধুমাত্র ডাল কাটিং ছাড়া, এবং বীজ থেকে চারা প্রচুর পরিমাণে করতে পারবেন। পুরো ছাদ ভর্তি হয়ে যাবে টবের মধ্যে। তো দেখতে পাচ্ছেন ঝাউ গাছে কিন্তু ফুল হয়ে তারপর যে বীজটা শুকিয়ে যায় সে বীজ থেকে আমাদের চারা তৈরি হবে। এবং এই বীজটা অনেকে চোখে নজরে ঠেকে না, অনেকে বীজ জানে না যে এটা বীজ বটে, এবং সব ফুল বেলে ফেলে রাখে এবং পড়ে থাকে। সেইগুলা আমরা কি করব, সংগ্রহণ করব। সেই বীজ থেকে আমাদের চারা তৈরি খুব তাড়াতাড়ির মধ্যে হবে। এবং এই বীজ কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে ভিতরের অংশটা রয়েছে সাদা সাদা, সেই সাদা অংশ বীজটা আমাদের বের করে নিতে হবে। তারপর যে কভার দিয়ে মতন ঢাকা রয়েছে ওইগুলো কিন্তু বীজটাকে ঢাকা দিয়ে রাখে। এবং এগুলো হচ্ছে বীজ, বাকি যেগুলো দেখছেন কালো কালো সেগুলো কিন্তু বীজ নয়। এই বীজ থেকে কিন্তু আমাদের খুব পরিমাণে চারা হবে। এবং দেখুন, প্রথমে আমরা বলে রাখি, আপনারা যে ধরনের মাটি আপনাদের ওখানে আছে সেই ধরনের মাটি থেকে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের চারা হবে। কীভাবে চারাটা করবেন, যে কোনো মাটি আপনারা ছোটো টবে বা যে কোনো জায়গায় যখন বসাবেন তখন কিন্তু অবশ্যই লাগবে। মাটিতে যেন না পোকা লাগে সেই জন্য আমরা হলুদ নেবো। রান্না করে যে হলুদ থাকে সেই রান্না করা হলুদ কিন্তু অবশ্যই লাগবে। গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ভালো থাকবে, যখন বের করবে তখন কিন্তু ভালো ফুটবে বীজটা। বীজের মধ্যে কিন্তু কোনো পোকামাকড় যেন না লাগে, পোকামাকড় লাগলে কিন্তু বীজটাকে নষ্ট করে দেবে এবং পচে যাওয়ার সম্ভব থাকবে। কীরকম জল দেবেন সেটাও আমি বলে দেবো আপনাদেরকে। তারপর দেখুন আমি একটা দুটো করে দিয়ে দিচ্ছি, মানে যেটা মোটা আছে সেটা একটা করে দেবেন, যেটা খুব ছোটো আছে সেটা দুটো দিতে পারেন। অনেক বীজ নষ্ট হয়ে যায় সেই জন্য আমি দুটো করেও কিংবা একটা করে দিচ্ছি এখন। তো তারপর আমাদের যেটা করতে হবে, মাটি দিতে হবে উপরে হালকা করে, বেশি চাপ দেবে না, চাপ দিলে কিন্তু বীজ পচে যাওয়ার সম্ভব থাকে। এই বীজ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়। আর বীজ যদি ভালো করে বের করতে চান তাহলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে বীজটাকে ভালোভাবে শুকিয়ে যত্ন করে ভালোভাবে লাগান, অবশ্যই আপনার গাছ বেরোবে। এবং যে কোনো মাটি আপনারা ব্যবহার করতে পারেন, কোকোপিট, ভার্মি কম্পোস্ট যদি মাখিয়ে তারপর যদি মিক্স করে এক মাস ফেলে রাখেন তারপর গাছ লাগান খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি একত্রিশ দিন পরে এসেছি, একত্রিশ দিন মধ্যে আমার গাছে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে একত্রিশ দিনের মধ্যে আমার কিন্তু গাছে কল ফুটে গেছে এবং যে বীজগুলো আছে সেই বীজগুলো কিন্তু কল ফুটেছে। একত্রিশ দিন লাগলো এই বীজটা বেরোতে। দেখুন আমার একত্রিশ দিনের মধ্যে আমার গাছ কিন্তু একটা একটা করে ফুটে গেছে। বন্ধুরা এবার আমি আসবো বাহাত্তর দিন পর। বাহাত্তর দিন পর দেখুন গাছ আমার কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। বাহাত্তর দিন লাগলো এই গাছটা বড় হতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহাত্তর দিন পর গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বড় হয়েছে এবং গাছে খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। বীজ থেকে কত সুন্দর আমার গাছটা বেরিয়েছে। এবং বীজ যদি এরকম বের করতে চান বাহাত্তর দিন পর দেখুন গাছটা খুব সুন্দর বেরিয়েছে এবং গাছে কতটা শিকড় বেরিয়েছে আজ আমি এই ভিডিওতে লাগিয়ে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বাহাত্তর দিন পর গাছ কিন্তু আমার খুব সুন্দর হয়ে উঠেছে। আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে টবে লাগান এবং খুব তাড়াতাড়ির মধ্যে এই বীজকে সংগ্রহ করে লাগাতে পারেন। খুব তাড়াতাড়ির মধ্যে আপনার এরকম নার্সারি দিয়ে আর কিনতে হবে না।
তো এইভাবে কিন্তু যদি লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর হয়ে উঠবে। বারো দিন পর আমি এবার আজ আমি শিকড় আপনাদের দেখাবো যে কতটা শিকড় গিয়েছে। এখন আমি একটা একটা করে ছিঁড়ে আপনাদের দেখাবো যে গাছটা কত শিকড় বেরিয়েছে। চলুন দেখা যাক। এবার আমরা যে প্যাকেটটা আছে পুরনো হয়ে গেছে, সেই প্যাকেটটা কিন্তু হালকা করে আমরা এরকম করে চাপ দিলে ছিঁড়ে যাবে বা ব্লেড করে কাটতে পারেন। এইভাবে টানলেন অবশ্যই দেখতে পাবেন যে ছিঁড়ে যাবে। এটার মধ্যে পলিথিন থাকে হালকা, চায়ের কোপটির মধ্যে লাগান, খুব তাড়াতাড়ির মধ্যে খুব সুস্থ হয়ে গাছ উঠবে। এবং এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আমাদের চায়ের কোপটি। সে চায়ের কোপটি কিন্তু আমাদের পুরনো হয়ে গেছে এবং জল দিয়ে দিয়ে নষ্ট হয়ে গেছে। এবার আমাদের যে পলিথিনটা যেটা নষ্ট হয় না সেটা কিন্তু জলটাকে ধরে রাখবে এবং নিচে ছিদ্র রাখলে তার জলটা বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একটা গাছে কিন্তু আমার শিকড় বেরিয়ে গেছে এবং যটা গাছে শিকড় বেরোবে তটা গাছে শিকড় কিন্তু আমাদের গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। তো এখন আমি দেখুন এখন যে গাছটা আমরা শিকড়গুলো বের করছি অবশ্যই দেখতে পারবেন যে গাছে কত সুন্দর শিকড় বেরিয়েছে। আপনাদেরও এরকম করে বীজ ফেলালে শিকড়টা খুব সুন্দর হবে। অনেকেও বলবে যে এটা আমাদের ডুপ্লিকেট ভিডিও বটে, কিন্তু না বন্ধুরা, এটা আমার বীজ থেকে চারা বটে। আপনারা চেষ্টা করুন, অবশ্যই এরকম বীজ থেকে চারা হবে। বীজ কিন্তু সংগ্রহ করা খুব দায় বটে। এই বীজ ঝাউ গাছের বীজ কিন্তু খুব গাছে সব গাছে হয় না, ভাগ্য থাকলে কিছু কিছু গাছে ফুল হয়, সে ফুল থেকে কিন্তু বীজও হয়। এবং দেখুন আমি বীজ যে আমাদের শিকড়টা আছে শিকড়টা কিন্তু ভালোভাবে আপনাদেরকে ধুয়ে দেখাবো, ভালোভাবে ধুয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন গোটা গাছকে আমি ধুয়ে দিচ্ছি এবং শিকড়টা ভালোভাবে ধুয়ে দেবো। না অনেকেও বলবে যে ডুপ্লিকেট বটে, দাদা তুমি ডুপ্লিকেট ভিডিও বানাচ্ছ। না বন্ধুরা, তো দেখুন কত সুন্দর আমার শিকড় বেরিয়েছে। এবং আপনারা চেষ্টা করুন, অবশ্যই এরকম হবে। এবং অনেকেও ঝাউ গাছে ঝাউ গাছে বীজ হয় না, আর অনেক গাছ আছে যে ঝাউ গাছে বীজ হয় কিন্তু সব নজরে ঠেকে না। তো ভালো করে দেখুন বন্ধুরা ভিডিওটা, তাহলে অবশ্যই দেখতে পাবেন যে বীজটা যে আমাদের গাছ পরিণত হয়েছে সে বীজ কিন্তু আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে চারা থেকে বের করেছে। এখন আমি লাগাবো, এক একটা টবে লাগিয়ে দেবো, তারপর আমাদের এখান থেকে আবার বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে টবটা আছে বা যে কোনো আপনার পলিথিনে লাগান, এবং যেটা লাগাবে ফাইনাল লাগিয়ে দেবে, কারণ যেটা লাগাবেন এক জায়গায় লাগিয়ে রাখবেন, বারবার সরাবেন না, গোড়াতে যেন না পোকা লাগে সেই জন্য আমি হালকা পরিমাণে হলুদ ব্যবহার করব। তো হলুদ হালকা দেবো, তারপর মাটি হালকা চাপা দিয়ে দেবো, তাহলে আমাদের পোকা লাগবে না। এবং যে গাছটা আমাদের শিকড় বেরিয়েছে সেটা কিন্তু আমি একটা লাগিয়ে দেবো। খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে উঠবে এবং একটার মধ্যে যদি মাটি বেশি পায় তাহলে কিন্তু গাছটা অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে বড় হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু একটা গাছ লাগান। তো বন্ধুরা আপনাদের যদি না বিশ্বাস হয় তাহলে কিন্তু অবশ্যই যে শিকড় আমার ভিডিও আছে ওইখান থেকে স্ক্রিনশট মারুন, অবশ্যই জুম করে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল বটে এটা, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো যে গাছটা আমরা লাগানো হয়েছে সেই গাছটা কিন্তু আমাদের ভালোভাবে জল দিতে হবে, তারপরে এই গাছটা আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে একটু বড় হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাছটা লাগানো কিন্তু কমপ্লিট এবং গাছে কিন্তু খুব সুন্দর গ্রোথ। দেখুন গাছের কালার আমার গাছের কালারটা খুব সুন্দর আছে এবং সবুজ। এই গাছটার নাম হচ্ছে ঝাউ গাছ। অবশ্যই আপনারা বীজকে সংগ্রহ করে এভাবে লাগান, খুব সুন্দর গাছ হবে আপনার বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুরা যদি এই বীজ দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটা ছাড়ুন আর কমেন্টে লিখে রাখবেন যে এই বীজ যদি কোথাও পাওয়া যায় তাহলে আমাকেও সন্ধান দেবেন। এবং এই বীজ দিয়ে কিন্তু অবশ্যই আপনার বাড়িতে খুব সুন্দর চারা করুন এবং আপনিও বিশ্বাস করবেন তখন যে এই ঝাউ গাছ থেকে বীজ থেকে চারা তৈরি আপনি নিজেই পারবেন এবং এই বীজ থেকে আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে চারা নিজেই করতে পারবেন এবং নিজেও বিশ্বাস করবেন যে চারা আমি নিজেই করেছি। বন্ধুরা, এই ডাল থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। যখন চারা করবেন তখন কিন্তু বর্ষা ঢোকার আগে চারা তৈরি করবেন, গুটি কলম চারা এবং ডাল দিয়ে কাটিং চারা করবেন, অবশ্যই আপনার সফল হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর প্রথমে ভিডিওটা বলে রাখি, যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন, লাইক প্লিজ।